মৃত্যুর পরে কিভাবে আমার জীবন জিন্দেগির হিসাব নিকাশের ফয়সালা হবে সেই বিষয়টা এখনই আমাদের জেনে নেওয়া উচিত, ঠিক না কথা? আপনি আমার মাইকের আওয়াজ যতদূর যায় মনে করেন শুধু একা একা আপনাকেই শোনাচ্ছি, আপনি বাদে আর কাউকে শোনাচ্ছি না এমনটা মনে করে আমার কথাটা শোনেন। আপনার বয়স আজকে যদি চল্লিশ বছর হয়, চল্লিশ বছরের ভিতরে কতটুক সময় আপনি দিনের কাজে ব্যস্ত হয়েছেন আর কতটুক সময় আপনি দুনিয়াবি কাজে ব্যস্ত ছিলেন, আপনার হিসাবটা আপনি এই মুহূর্তে জমা খরচ করে নেন। কারণ সকালবেলা আপনার যদি মৃত্যু হয় তাহলে এই মুহূর্তে আপনাকে হিসাব করে নিয়ে চলতে হবে। কারণ আপনার প্রত্যেকটা সময়, প্রত্যেক দিনের সময় আপনাকে হিসাব দিতে হবে। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়াবি কর্মে সারাক্ষণ ব্যস্ত আছেন, আখিরাতের কর্ম মৃত্যুর পরে যে ফয়সালা সেই কর্মটা আপনি কখন করেছেন? করেন নাই। হঠাৎ করে মৃত্যুবরণ করবেন, আপনার জন্য নিশ্চিত জাহান্নাম। আমার সংক্ষিপ্ত কথা এটাই, বর্তমান আমাদের ইসলাম ধর্মের যারা যারা আমরা মুসলমান মুসলমান বলে দাবি করছি, তাদের মৃত্যুর পরে দোজখের শাস্তির কথাটা আমরা কোরআন মাফিক বিশ্বাস করছি। কোরআনে বলা আছে দোজখ হবে, বেহেশত হবে। বারবার উল্লেখ করা হয়েছে নেকির পাল্লা ভারী হলে বেহেশত, পাপের পাল্লা ভারী হলে দোজখ। এটা কোথা থেকে জানলাম?
কোরআন থেকে।
কোরআন থেকে জানলাম। কোরআন থেকে মৃত্যুর পরে শাস্তির কথাটা বিশ্বাস করছি, কিন্তু কোরআন থেকে সেই শাস্তির থেকে বাঁচার জন্য যে বিধানটা সেইটা মানছি না কেন? কি বলবো, বুঝতে পারছো কথা? আমার অনুরোধ এই বর্তমান প্রজন্মের জনসমাজের কাছে, কোরআন থেকে আপনারা শাস্তির বিধানটা মানছেন, দোজখ হবে এটা বিশ্বাস করছেন, মৃত্যুর পরে আযাবের কথা বিশ্বাস করছেন, মৃত্যুর পরে জান্নাত হবে এটা বিশ্বাস করছেন, মৃত্যুর পরে রোজ কিয়ামত আপনার জন্য অপেক্ষা করছে এটা বিশ্বাস করছেন, আখিরাত আখিরাতের দিন বিচারের দিন কিয়ামতের দিন বিচার হবে এটা কোরআন থেকে বিশ্বাস করছেন, অথচ কোরআন থেকে সেই দোজখ থেকে বাঁচার প্রক্রিয়াটা বিশ্বাস করছেন না কেন?
জয় গুরু।
বুঝতে পারেন কথাটা? আসেন, আপনি যদি কোরআন মাফিক সেই দোজখের ফয়সালা, দোজখের শাস্তি থেকে বাঁচার জন্য বিধান ফয়সালা না করেন, আপনি যে সমস্ত ভাবে দোজখ থেকে বাঁচার পদ্ধতি নিয়ে ইবাদত বন্দেগী করছেন, ওইগুলা যদি আপনার দোজখ থেকে বাঁচার জন্য কোনো প্রক্রিয়া না হয়, তাহলে আপনি প্রবঞ্চিত হলেন।
ঠিক।
আপনি স্মরণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দেওয়া হবে। প্রথম পুরস্কার আপনার রিজিকের ফয়সালা দান করা হবে, মৃত্যুর সময় আযাব সহজ হবে, কবরে আযাব হবে, প্রশ্ন মুনকার নাকির প্রশ্নের জবাব সহজ করে দেওয়া হবে, পুরস্কার বিজলির নদীতে পার হয়ে যাবেন, রোজ কিয়ামতের দিন আমলনামা ডানাতে পাবেন, জান্নাত জাহান্নাম হয়ে আপনি জান্নাতে যাবেন হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এটা কোরআনের কোন আয়াত? আপনি যখন প্রবঞ্চিত হবেন, আপনার যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আযানের সাথে জামাতের সাথে নামাজ পড়ে পড়ে যখন আপনি মৃত্যুবরণ করলেন, আপনার জন্য দোজখ হয়ে গিয়েছে। আপনাকে যখন দোজখে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ধাক্কাতে ধাক্কাতে যখন দোজখের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আপনি, আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার পাঁচটা পুরস্কার দেবে, সেই পুরস্কারটা কই? আল্লাহর কাছে যখন আপনি তুলে ধরবেন, সূরা নহল একশো এগারো নম্বর আয়াত অনুসারে যুক্তি প্রদর্শন করবেন, তখন আল্লাহ বলবে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা পুরস্কারের কথা আমি কি কোরআনে তোমাকে বলেছি? তুমি কার কথা মতন এটা আদায় করেছো? যার কথা মতন এটা আদায় করেছো তার কাছে যাও, সে তোমাকে বিভ্রান্ত করেছে, প্রবঞ্চিত করেছে।
জয় গুরু।
সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াত, দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। আপনি তো সেইভাবেই প্রবঞ্চিত হইলেন, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত সালাতের কথাই কোরআনে নেই, নামাজ পড়ার কথাই কোরআনে নেই। নামাজ পড়ার পরে পাঁচ ওয়াক্ত সালাতে পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এ কথার তো কোনো ভিত্তিই নেই।
জয়
তাহলে আজকে আপনারা যারা মাইকের আওয়াজ শুনে কথা শুনছেন, কোরআন মোতাবেক দোজখ হবে এটা বিশ্বাস করেছেন, কোরআন মোতাবেক কিন্তু বিশ্বাস করেছেন, তাহলে দোজখ নিশ্চয় আপনার হবে।
ঠিক।
দোজখে আপনি বিশ্বাসী, কিন্তু দোজখের ফয়সালায় আপনি বিশ্বাসী নয়। কারণটা কি? কোরআন মোতাবেক দোজখের ফয়সালা, দোজখ থেকে পরিত্রাণ। আজান হয়ে গেল, পরবর্তীতে আমরা আলোচনা করব।